আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে had to নিয়ে আলোচনা করব। had to মূলত কোনো কাজ করতে হয়েছিল, লিখতে হয়েছিল, পড়তে হয়েছিল, যেতে হয়েছিল, এই ধরনের অর্থে had to ব্যবহৃত হয়। চলুন স্ট্রাকচারটি দেখে নিই। স্ট্রাকচারটি হচ্ছে subject plus had to plus verb one plus object, হা বোধক অর্থে। যেমন, আমাকে ইংরেজি শিখতে হয়েছিল, I had to learn English. আমাকে বাজারে যেতে হয়েছিল, I had to go to market. আমাকে অফিসে যেতে হয়েছিল, I had to go to office. আমাকে ব্যাংক থেকে এক লাখ টাকা লোন নিতে হয়েছিল, I had to loan from bank one lakh taka. আমাকে সুমনের সাথে দেখা করতে হয়েছিল, I had to meet with Suman. আমাকে নদীতে সাঁতার কাটতে হয়েছিল, I had to swim in the river. তাকে আমাদের বাড়িতে আসতে হয়েছিল, He had to come to our house. তাকে মেল চেক করতে হয়েছিল, He had to check the mail. যখনই না হবে তখনই আমরা নিচের স্ট্রাকচারটি ব্যবহার করব। Subject plus hadn't to plus verb one plus object, না বোধক অর্থে। যেমন, আমাকে ইংরেজি শিখতে হয়েছিল না, I hadn't to learn English. আমাকে ঢাকা নিউ মার্কেট যেতে হয়েছিল না শপিং করার জন্য, I hadn't to go to Dhaka New Market for shopping. আমাকে তার সাথে দেখা করতে হয়েছিল না, I hadn't to meet him. আমাকে রাজশাহী যেতে হয়েছিল না আম খাওয়ার জন্য, I hadn't to go to Rajshahi for eating mango. আমাকে মক্কা যেতে হয়েছিল না হজ করার জন্য, I hadn't to go to Mecca for Hajj. আমাকে আমেরিকা যেতে হয়েছিল না একটি ভালো চাকরির জন্য, I hadn't to go to America for a good job. আমাকে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা লোন নিতে হয়েছিল না, I hadn't to loan from bank five lakh taka. আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা এক একটি স্ট্রাকচার ধরে ধরে দশ মিনিট, বিশ মিনিট, আধা আধা ঘন্টা যদি আপনারা প্র্যাকটিস করতে পারেন পার ডে, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব সহজেই সাকসেস হতে পারবেন, ইংরেজিতে কথা বলতে পারবেন। আজকের কষ্ট আগামী দিনের সফলতা, এই কথাটা মাথায় রেখে আপনারা চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ, তাহলেই আপনারা সফল হতে পারবেন। কারণ চেষ্টার কোনো বিকল্প নাই। No practice no learning. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।